আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিব সর্বশেষ নিউজ আপডেট। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান রয়েছেন এমন সন্দেহে বাড়ি ঘেরাও করল সাধারণ জনতা সহ সেনাবাহিনী। এদিকে বাংলাদেশে বিক্রির জন্য উৎপাদিত বিদ্যুৎ এবার ভারতেও দেয়া হচ্ছে, এমন সিদ্ধান্ত নিয়েছে আদানি গ্রুপ। বিচার বিভাগের কর্মকর্তা কর্মচারীদের আয়ের হিসাব দশ দিনের মধ্যে জমা দিতে হবে, বললেন ডক্টর আসিফ নজরুল। এদিকে মিয়ানমারের যুদ্ধ অপরাধ বাড়ছে, জাতিসংঘের প্রতিবেদনে তা উল্লেখ করা হয়েছে। ইয়েমেনে জাতিসংঘের মানবাধিকার অফিস দখল করেছে হুতি যোদ্ধারা। ইরানকে ইসরায়েলে হামলা না করার আহ্বান জানিয়েছে পশ্চিমারা, প্রত্যাখ্যান করল তেহরান। এদিকে শেখ হাসিনার সঙ্গে ফোনে কথা বলা সেই আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার। প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব হলেন সাব্বির আহমেদ। তীব্র দাবদাহে ইউরোপে সাতচল্লিশ হাজার মানুষের মৃত্যু। আবু সাইদের বাড়িতে যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ডিবি কার্যালয়ে নেওয়া হলো আনিসুল হক ও সালমান এফ রহমানকে। রাজনৈতিক কেলেঙ্কারি, আগামী মাসে পদত্যাগ করবেন জাপানের প্রধানমন্ত্রী। এদিকে ই ক্যাবের সভাপতি শমী কায়সারের পদত্যাগ। তেল আবিবে হামাসের রকেট হামলা। পদোন্নতি পেয়ে সচিব হলেন বঞ্চিত একশো সতেরো কর্মকর্তা। সমাবেশে ব্যাপক জনসমাগম দেখাতে এআই প্রযুক্তি ব্যবহার করছে কমলা হ্যারিস, অভিযোগ করল ডোনাল্ড ট্রাম্প। দুপুর একটার মধ্যে ষাট কিলোমিটার বেগে ঝড়ের আভাস। ইসরায়েলকে আরও বিশ বিলিয়ন ডলারের অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। রাশিয়ায় ঢুকে পড়েছে ইউক্রেনের হাজার হাজার সেনা। পনেরোই আগস্টকে ঘিরে ইসরায়েল জুড়ে আতঙ্ক। রাশিয়ার কুরস্ক অঞ্চলের চুয়াত্তরটি বসতি নিয়ন্ত্রণে নেওয়ার দাবি করল ইউক্রেন। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কাজ চালিয়ে যেতে চায় দিল্লি, বলল হাইকমিশনার। ইরান ইসরায়েলের মাঝে যুদ্ধের আশঙ্কা, মধ্যপ্রাচ্যে বিমানবাহী স্ট্রাইকার গ্রুপ মোতায়েন করল যুক্তরাষ্ট্র। জনমনে কৌতূহল, ডিবি হারুন এখন কোথায়? অবশেষে জানা গেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ডিবি হারুন। এদিকে সালমান এফ রহমান ও আইনমন্ত্রী আনিসুল হকের সাত দিনের রিমান্ড চাইবে পুলিশ। গুম হওয়া পরিবারের দুর্দশার কথা শুনে যা বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতক্ষণ শুনছিলেন নিউজ আপডেট।